তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো কাল ডবল ধামাকা ছিল, আজও থাকছে। তো কাপাস ডিগ্রি শেষ করে আসলাম। তো এখন যাচ্ছি গৌরীপুর। আজ bapi sound আসবে, মাল বাঁধার ভিডিও দেবো, প্লাস বাজার ভিডিও দেবো। তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো। ওখানে গিয়ে একটু গেট সেট আপ দেখাবো। মনসা পূজা উপলক্ষে ঝাপান চলছে। তো কাল রোড শো আছে, কেউ যদি মনে করো যেতে চাই যেতে পারবে অবশ্যই। গৌরীপুর, এটা হচ্ছে শিবতলা থেকে ভাঙছে পূর্ণগ্রাম, ও পূর্ণগ্রাম যাচ্ছে আর গৌরীপুর ঢুকছে। তো যাই হোক, আমি ফার্স্ট টাইম, অত ডিটেলস জানি না। তো এই পর্যন্তই এখন, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখাবো বাপি সাউন্ডের মাল বাঁধা গৌরীপুরে। বলেছিলাম এদিকে পুজো নিয়েও ঢুকে গেছে, এই যে পুজো নিয়ে ঢুকে গেছে। আর এই যে পাশেই হচ্ছে বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলবে। তো দেখতে থাকো, দেখাবো। এই যে এখানেই মাল বাঁধার কাজ চলবে। এই যে এই ভ্যানেই মাল বাঁধা হবে। তো দেখতে থাকো, দেখাবো। এ টু জেড। এই যে সুমনদাও এসছে, সুমনদা চলে এসছে, এখানে কটুদা কুশলদা আছে। এই যে এই ভ্যানেই মাল বাঁধা হবে। এই যে দেখাবো, গাড়ি থেকে নামানো হচ্ছে, নিয়ে গাড়িতে চাপানো হবে, মোটর ভ্যানে বাঁধবে, নয় নামানো হচ্ছে, একবারে গাড়িতে উঠবে। তো দেখতে থাকো, এই যে তোলা হয়ে গেছে। উপরে কটুদা আছে, ম্যানেজমেন্টে কটুদা, এই যে দেখতেই পাচ্ছ। তো একটা নয় উঠে গেল এইমাত্র।
আর একটা নয় এই যে এখানে আছে, এই যে আর একটা নয় চাপানো হচ্ছে, আর একটা নয় চাপানো হচ্ছে, উঠে গেল দুটো নয়, দুটো নয় অলরেডি উঠে গেল। এই যে দুটো নয় অলরেডি উঠে গেছে। তো দেখতে থাকো, দেখাবো এ টু জেড। এই যে এখানে ছয় রাখা আছে, আর ওইখানে একটা ছয় রাখা আছে, তো দেখাবো। এই যে একটা ছয় তোলা হচ্ছে নয়ের পর, তো একটা ছয় তোলা হচ্ছে, দুটো নয় বাঁধা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এই যে একটা নয় ছয় চাপলো, দেখাবো। চিকনহাটি জামালপুর বাপি, এই পর্যন্ত কাজ হয়েছে। এই যে মোটর ভ্যান, মোটর ভ্যানেই তোলা হয়েছে, এই পর্যন্ত হয়েছে। আর একটা ছয় বাকি আছে, তো দেখো, দেখতে থাকো, দেখাবো। এই যে ভম্বলদা, এই পর্যন্ত ডিজাইনটা এসছে। এই যে লাস্ট ফিনিশিং, লাস্ট ফিনিশিং উঠছে, মানে লাস্ট ছয়। অলরেডি তিনটে বক্স তোলা দেখিয়েছি, আর এই একটা দেখাচ্ছি, তো দেখতে থাকো। যে লাস্ট ছয়, লাস্ট ফিনিশিং।
Last finishing, last finishing উঠে গেল। তো দেখাবো, দেখতে থাকো। এই যে সামান্য একটু বাকি আছে, ব্যাস কমপ্লিট। বাপি উঠে গেল। তো দেখতে থাকো, দেখাবো। এখানেই মাল আনলোড করা হয়েছিল, এই যে এখানেই আনলোড করা হয়েছিল। এই যে এখানে মেশিনপত্র সমস্ত কিছু রাখা আছে, এখনো পর্যন্ত বার করা হয়নি এখান থেকে। তো দেখতে থাকো, সমস্ত সামান এখানে আছে। এই যে এখানে চং রেডি করেছে সবে মাত্র। ভ্যান আসার জন্য লেট হলো অনেকটাই, ভ্যান আসতে দেরি হয়েছিল, ওই জন্য লেট হয়েছে অনেকটা। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি গৌরীপুর। তো দেখাবো এই যে মায়ের মন্দির, মনসা মায়ের মন্দির, এটাই মন্দির। তো দেখাবো এই যে ভিতরে মা বসে আছে। এই যে এটাই মেলাতলা গৌরীপুর, এটাই হচ্ছে মেলাতলা। তো দেখতে থাকো, দেখাবো। আজ হচ্ছে পুজো, তো কাল রোড শো আছে এখানে, কাল রোড শো আছে। কাল রোড শোটা দুপুরেই হবে, আমি এখানে পার্টির ছেলেদের থেকে জানলাম। তো দেখতে থাকো, আজ bapi sound ঢুকেছে, মাল বাঁধার ভিডিও দেখাবো। আর A to Z এখানে কি কি সেট আপ আছে কালকে দেখিয়েছি, অনেক সেট বাজার ভিডিও দিতে পারিনি, তো আজ চেষ্টা করব সকল সেটেরই বাজার ভিডিও দেওয়ার। তো বাপি সাউন্ডের চেষ্টা করব বাজার ভিডিও দেওয়ার। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই। তো পুজো নিয়ে বেরিয়ে পড়েছে ইতিমধ্যেই, দেখাবো। দুদল পুজো নিয়ে আসছে দুদিক থেকে, তো দেখতে থাকো, দেখাবো। এই যে দুটো টিম দুদিক থেকে পুজো নিয়ে আসছে, খুব সুন্দর সাজিয়েছে, দেখাবো।
ফ্রেন্ডস দেখাবো এখানে একটা 30-এর মাল, এই গ্রামেরই মাল, নিউ 30।
ছোটবেলায় তোর বাবু ঠাকুরদারা একটা কথা বলতো, শুনেছিস?
তো দেখাবো, মোটর ভ্যানেই মাল বাঁধা আছে, রোড শোর জন্য তৈরি আছে, কাল রোড শো।
জঙ্গলের সিংহ যখন ঘুমায় তখন জঙ্গলটা নিস্তব্ধই থাকে।
তো দেখতে থাকো, দেখাবো।
তাই বলছি, তাই তোরা 6টা 9টা হাজার নিয়ে আমি নর্মাল বাজাচ্ছি, নর্মাল বাজাচ্ছি, নর্মাল বাজাচ্ছি। একটু টুইটাই বেসের গতি দেখে, গতি দেখে পাবলিকের মন জয় করে নে, জয় করে নে। না হলে, না হলে আমি দেবীপুর গৌরীপুরের গৌরী তারামা সাউন্ড, তারামা সাউন্ড 10টা হাজারের বেসের যখন ঝড় তুলবো, ঝড় তুলবো, পাবলিকের মন থেকেই তোর নামটা মুছে দেবো, মুছে দেবো। তারামা সাউন্ড তোদের মতো দু চারটে চুনোপুটিকে বগলে চুল মনে করে সালা ফু দেবো, ভূত হয়ে যাবি, হয়ে যাবি, হয়ে যাবি। তারামা সাউন্ডকে হারাবি? আরে তুই নয় বে, বাপকে নিয়ে আয়, বাপকে নিয়ে আয়, বাপকে নিয়ে আয়।
দেখাবো এখানে Chatterjee sound, বাপির হাতের তৈরি, বাপিদার হাতের তৈরি Chatterjee sound 30-এর মাল। তো দেখতে থাকো কেমন বাজছে দেখাবো। বাপিদার 30ও আছে এখানে, চিকনডাহাটির বাপিদার 30ও আছে। তো কালকে পাঙ্গা নেবে বাপিদা 30-এর সঙ্গে। তো দেখতে থাকো, দেখাবো। দেখাবো এখানে samaj sound সাচিতারা পান্ডুয়া হুগলি।
Samaj sound, Katigara, Pandua, Hooghly.